কত আমরা যোগ্যতার পরিচয় দেব। কে বলছেন? এসএসসি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তিনারা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন এবং তিনারা বলছেন যে আমাদের যোগ্যতার সহিত চাকরি পেয়েছি, আমরা কেন এই চাকরি, যারা অযোগ্য তাদিকে কেন বাঁচতে পারলো না, আমরা তো যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি। আর এসএসসি চাকরির কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু বাতিল করেছে। আর এই নিয়ে কিন্তু মেদিনীপুরে এসএসসি চাকরিহারারা কিন্তু বিক্ষোভ করছে। তিনারা বলছেন আমাদের পরিবারগুনা কি হবে, আমাদের ইএমআই আছে, আমরা বিভিন্ন জায়গায় ঋণ নিয়ে আছি, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে, এই নিয়ে একের পর এক রাজ্য সরকারকে কিন্তু কটাক্ষ করলেন। রাজ্য সরকারকে বলছেন কি যে আর কত ললিপপ দেখাবে আপনারা, আমাদিকে ডেকে আর কত ললিপপ দেখাবে, আমরা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, আমাদের যোগ্যতা নিয়ে বিচার করবেন না, আপনাদের যোগ্যতা কতটা আছে সেটা কিন্তু আমরা জানি। আমাদিকে শান্ত আছি আমরা, কিন্তু আমাদিকে যদি অশান্ত করার চেষ্টা করেন তা কিন্তু ফল কিন্তু ভালো হবে না। একের পর এক কিন্তু এসএসসি চাকরি হারারা তিনারা কটাক্ষ করছেন। এই মুহূর্তে তিনারা তিনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন তিনারা কান্নায় ভেঙে পড়েছেন। এই মুহূর্তে সরাসরি একের পর এক এসএসসি চাকরির শিক্ষক শিক্ষিকারা মেদিনীপুরের রাজপথে শনিবার দিনে তিনারা কি বলছেন তা।
তার সাথে চাকরি পেয়েছিলাম, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তা সত্ত্বেও আজকে আমাদের চাকরি গেছে। আমরা তো এমনিই পথে নেমে গেছি, আমার বাড়ির ইএমআই আছে, কোথা থেকে দিব বেতন না হলে? তাহলে আমরা তো এমনিই পথে নেমেছি, আজ নয় কাল বেতন বন্ধ হলে চাকরি চলে গেলে তো পথেই থাকবো। তাহলে আজ নামবো না তো কবে নামবো? আমি ছিলাম পণ্ডিত রঘুনাথ মুর্মু বিদ্যাপীঠ নয়াবসত, গড়বেতা থ্রি ব্লকে আমার স্কুল। আমি গণিত বিভাগের শিক্ষিকা ছিলাম। আমার নাম মঞ্জুরি মান্না।
করতে পারি সেটাও আমরা দরকার নেবো। আমাদের জীবনের আর কিছু নেই, সব হারিয়ে ফেলেছি, কিছুই নাই। মানে বাধ্যকতা আমাদেরকে জীবনের শেষকালে অন্য কিছু পথ বেছে নিতে হয়, সেরকম প্রশস্ত করবেন না একদম আমাদের জীবনকে এরকম ভাবে ধূলিসাৎ করে।
যেটাকে আমরা অযোগ্য বলছি বা অবৈধ ভাবছি বা বলছি, কোর্টও বলেছে। কারণ ইনি এই যে সরকার, ইনি অনেক টাকা নিয়েছেন, টাকা নিয়ে কোটি কোটি টাকা নিয়েছেন, টাকা নিয়ে কিছু অযোগ্য শিক্ষককে আমাদের প্যানেলে ঢুকিয়ে রেখেছে। ওনাকে বারবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছেন যে আপনি এই অযোগ্যদেরকে বাদ দিন, কিন্তু উনি বাদ দিতে রাজি নন। ওনার কিছু অ্যাডভোকেট বলেছেন যে এই বেনে জলগুলোকে হয়তো এদের সঙ্গে মিশিয়ে দিলে, যেহেতু আমরা আছি হিউজ অ্যামাউন্ট, ওরা অল্প সংখ্যক কম সংখ্যক, তো মিশিয়ে দিলে ওই কাঁকড়গুলোকেও চাল বস্তার সঙ্গে চালিয়ে দেওয়া সম্ভব। তার কারণে উনি কোনোভাবেই সেগ্রিগেট করলেন না। কারণ যদি সেগ্রিগেশন করা হতো তাহলে উনি সহ ওনার যে ক্যাবিনেট মিনিস্টার আছে ওনারা জেলে থাকতেন, তার কারণে উনি আমাদেরকে বলি দিলেন। জননেত্রী হয়ে সমাজের যারা মেরুদণ্ড, যারা শিক্ষক শিক্ষকতা করেন, যারা হচ্ছেন নেতা মন্ত্রী থেকে শুরু করে এমএলএ এমপি থেকে শুরু করে সবাইকে শিক্ষিত করে অ আ লেখা থেকে শিখিয়েছেন, সেই সমাজের শিক্ষককে ভেঙে ফেলেছেন উনি। একবারও ওনার কোনো চিন্তা ভাবনা কিছুই নেই, কারণ উনি চাইছেন সমাজকে যত বেশি আমরা ভেঙে চুড়ে দুমড়ে ভেঙে দিতে পারবো তত আমার ক্যাডার আমি তৈরি করতে পারবো। কারণ শিক্ষিত যদি না হতে পারে তবেই আমার পেছনে ঝান্ডা ধরে ঘুরবে। এই কারণে উনি কোনো শিক্ষিত শিক্ষক চাননি, শিক্ষিত মানুষকেও রাখতে চাননি। এই কারণে আমাদেরকে উনি বাছেননি যোগ্য হিসেবে এবং আমাদেরকে এইভাবে বলি দিয়েছেন। আমরা এক বছর চাকরি করলে, যে কোনো সরকারি গভর্নমেন্টে যদি আপনি এক বছর চাকরি করেন আপনার চাকরি কনফার্ম, এবং আপনাদের সরকারি নিয়মে বলা হয় ষাট বছর পর্যন্ত চাকরি পাকা, কিন্তু আমরা সাত বছর চাকরি করেছি, আমাদের এগেনস্টে কোনো অভিযোগ নেই। যতগুলো অভিযোগের ভিত্তিতে ভিত্তিতে এই প্যানেলকে ক্যান্সেল করা হয়েছে তার কোথাও আমাদের কোনো নামে অভিযোগ নেই, তা সত্ত্বেও আমাদেরকে এইভাবে পথে বসিয়েছে। আজ শুধু আমার স্কুল নয়, আমার স্কুলে আমরা আছি তিনজন, একটা স্কুলে আছে পঁয়ত্রিশ জন শিক্ষক বাদ। আজ শুধু আমরা সাফার করছি না যে আমাদের চাকরি চলে গেছে, আজকে আমার ছেলে মেয়ে তারা কোথায় পড়বে, কোন শিক্ষক তাদেরকে পড়াবে? আমাদের মতোই তো শিক্ষক পনেরো বছর ধরে এই গভর্নমেন্ট ক্ষমতায় এসছে, একবার এসএসসি করেছে, সেই এসএসসি করেও তাকে টিকিয়ে রাখতে পারলো না। ছাব্বিশ হাজার শিক্ষক মুড়ি মুড়কির মতো হচ্ছে ধুলোয় মিশে গেল।
আপনারা কি চাইছেন?
এই আমরা চাইছি জাস্টিস। আমাদের এত বছর চাকরি করেছি, আমাদের যোগ্যতা, এত চুরি এত দুর্নীতি কোর্ট দেখিয়েছে রাজ্য সরকার, এত দুর্নীতি চুরি করার পরেও আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। তার জন্য আমরা বলতে চাই আমরা যোগ্য নই, আমরা যোগ্যতম, যোগ্যের মধ্যে সেরা। তাই আমাদের সসম্মানে আমাদের স্কুলে আমাদের চাকরি আমাদের যোগ্যতা বিচার করে আমাদেরকে আবার পুনর্বহাল করা হোক আমাদের কর্মস্থল।
এই যে এই মাস থেকে তো আপনাদের তো বাতিল করেছে, তার বেতন কি পাবেন আপনারা কি মনে করেন?
দেখুন, বেতন পাবো কি পাবো না সেটা তো বলতে পারবো না, কারণ সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন ওটা যে কোনো রায়ের ভাষা কোর্টের ভাষা আমরা সাধারণ মানুষ বুঝি না, সাধারণ হোক বা শিক্ষক হোক, লয়ের ভাষা আলাদা, শিক্ষকের ভাষা আলাদা, তার কারণে আমরা বলতে পারবো না। তার জন্য আমরা চাই যে সার্ভিস ব্রেক কোনোভাবে না হোক, আমাদের বেতন কন্টিনিউ করুক, আমাদের বাচ্চাদেরও পরীক্ষা চলছে সেখানে আমাদের পুনর্বহাল করুক। আমরা ডিউটি দিতে দিতে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছি স্যার, এর থেকে লজ্জার কিছু নেই।
আপনাদের সঙ্গে
আমাদের বাচ্চারা জড়িয়ে ধরে বলছে আপনারা যাবেন না, আপনারা যাবেন, আমাদের ভবিষ্যৎ কি হবে? আমরা পিজি পোস্টে টিচার, একটাই একজনই সিঙ্গেল টিচার হয়, সেই শিক্ষকগুলো যদি শিক্ষক শিক্ষিকা যদি বাদ হয়ে যায় স্কুল কারা চালাবে? সেই কথা ভেবে হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদেরকে তো মুখ্যমন্ত্রী ডেকেছেন, মুখ্যমন্ত্রী সাত তারিখে দেখা সাত তারিখে দেখা করার জন্য ডেকেছেন নেতাজি স্টেডিয়ামে।
আপনারা কি যাবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর এই ইন্ডোর স্টেডিয়ামে সাত তারিখ যাওয়ার আগে আমরা অনেক আন্দোলন করেছি, অনেক দিন মাসের পর মাস আমরা ওয়াই চ্যানেলে বসেছিলাম, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। একবার বলেছিলাম যে যোগ্য অযোগ্য আলাদা করুন, আপনি ওয়াই চ্যানেলে এসে একবার হস্তক্ষেপ করুন, জননেত্রী হিসেবে, জনদরদি হিসেবে একবার আসুন। উনি এলেন না। সুপ্রিম কোর্ট বাদ দেওয়ার পরে ওনার এত উদাসীনতা কি করে হয়ে গেল যে উনি সবাইকে বলছেন আসুন এখানে বসুন, এবং ওই শিক্ষকদেরকে কোন চেয়ারে বসানো হবে তা তিনজন মিনিস্টার নিয়ে, হেভিওয়েট মিনিস্টার নিয়ে আলোচনা করা হচ্ছে। এর অর্থ শুধুমাত্র হাতে ললিপপ ধরানো হবে। এর অর্থ হাতে ললিপপ ধরিয়ে বলবে ঠিক আছে আমি আছি, আমি থাকছি, থাকবো, আপনারা বাড়ি যান।
আপনারা কি যাবেন নেতাজি?
না, আমরা যাচ্ছি না, আমরা যাব। তবে যদি আমাদেরকে সুষ্ঠুভাবে, যেমন আমরা পেনে লিখতে পারি, আমরা কিন্তু হাতে অস্ত্র তুলতে পারি। আমরা যেমন এতদিন শান্তভাবে রাজ্য সরকারকে বোঝাতে চেয়েছি যে আমাদের চাকরি, আমাদের সম্মান, আমাদের যে সামাজিক স্বীকৃতি সেগুলো ফিরিয়ে দিন, নাহলে আমরা হচ্ছে ভেঙে যাচ্ছি, আমরা ভেঙে পড়ছি, আমাদেরকে আপনি বাঁচান। যেমন শান্ত গলায় বলেছি, আমরা পারি রাজ্যকে চালাতে। আমরা ভোটার, আমরা যদি ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় বসাতে পারি, আপনাকে যদি গদিতে বসাতে পারি, আপনাকে গদিচ্যুত আমরা করতে পারি। যদি মমতা ব্যানার্জি এটা ভুলে যান তাহলে উনি ভুল করছেন। আমার নাম উমা দাস, আমার মোবারকপুর হাই স্কুল, পূর্ব Medinipur.
সেই হাতে আমরা কি করতে পারি সেটাও আমরা দরকার নেবো। আমাদের জীবনের আর কিছু নেই, সব হারিয়ে ফেলেছি, কিছুই নাই। মানে বাধ্যকতা আমাদেরকে জীবনে শেষকালে অন্য কিছু পথ বেছে নিতে হবে, সেরকম প্রশস্ত করবেন না একদম আমাদের জীবনকে একদম ভাবে ধূলিসাৎ করে দিয়েছেন।
আমাদের যোগ্যতা নিয়ে যদি বিচার হয়, তাহলে যিনি বিচার করছেন, যিনি বিচারে সাহায্য করছেন, ওনাদের যোগ্যতা নিয়ে কিন্তু বিচার হয়ে যাবে। আমি বারবার একই কথা বলছি, আমি কালকেই যদি পরীক্ষা হয়, আমি কালকেই পরীক্ষায় পাস করে দেখাবো, আমি চ্যালেঞ্জ জানাতে পারছি আমি আজকে। কিন্তু যিনি বিচার করেছেন, রাজ্য সরকার, সবাই আমার সাথে এক একই মাঠে পরীক্ষায় বসে ওনারা পাস করতে পারবেন? বারবার ছ বছর ধরে আমাদেরকে কত যোগ্যতার আর বিচার করতে হবে আমাদেরকে। আমরা এই বিচারের আজকে আমরা শেষ দেখে নিয়েছি যে নিজেদের দাবি নিজেদেরকে আদায় করতে হবে, তার জন্য পশ্চিমবঙ্গের রাজ্যটাকে আমাদেরকে স্তব্ধ করতে হবে। আগামী জেনারেশনকে সুরক্ষিত করতে গেলে আমাদেরকে আর চোখের জল ফেলে লাভ নেই। আজকে আমাদেরকে হাত তুলে এক ঐক্যবদ্ধভাবে আমরা লড়ে আমাদের দাবি আদায় করেই ছাড়বো, এই আমাদের অঙ্গীকার। আমার নাম অভিজিৎ গিরি, আমি নারায়ণগড় ব্লকে ভদ্রকালী গান্ধী বিদ্যাপীঠের আমি শিক্ষক।
আমার নাম আলোক জানা, বাঁকাদহ হাই স্কুল, বাঁকাদহ হাই স্কুলের।